আপনি কি জানেন, প্রতিদিন রাতে আপনি যেভাবে ঘুমোতে যান, সেই ঘুমের অভ্যাসই হয়তো একদিন আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে? হ্যাঁ, কথাটা শুনে একটু ভয় লাগতেই পারে, কিন্তু এটা নিছক একটা গল্প না। বাস্তব গবেষণাতেই প্রমাণিত, হাজার হাজার মানুষ প্রতি বছর নানা শারীরিক জটিলতা আর অকাল মৃত্যুর শিকার হচ্ছেন শুধুমাত্র কিছু সাধারণ ঘুমের অভ্যেসের কারণে। আমরা ঘুমকে ভাবি বিশ্রামের সময়, কিন্তু ঘুমের সময় শরীরের ভিতরে ঘটে যায় অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন। বিশেষ করে বয়স যখন ষাট পার হয়, তখন শরীরের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ ধীরে ধীরে দুর্বল হতে থাকে। হৃৎপিণ্ডের কর্মক্ষমতা কমে যায়, ফুসফুস আর আগের মতো কাজ করে না, মস্তিষ্কের সাড়া দেওয়ার গতি ধীরে হয়, ঘুম হয়ে পড়ে হালকা, বারবার ঘুম ভেঙে যায়, পেশির শক্তিও কমে আসে। আর এই সময়টাতেই আমরা করি এমন কিছু ভুল যেগুলো দীর্ঘমেয়াদে মারাত্মক ক্ষতি করে শরীরকে। আজকের ভিডিওতে আমরা জানব এমন সাতটি ভয়ঙ্কর অভ্যেসের কথা যেগুলো রাতে ঘুমের সময় করলে আপনার জীবন বিপদের মুখে পড়তে পারে। বিশেষ করে দ্বিতীয় অভ্যাসটি এতটাই মারাত্মক যা একাই হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। আপনি হয়তো প্রতিদিনই এই ভুলটি করছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আর আপনি এখন এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানান। আপনার মতামত আমাদের জন্য খুবই মূল্যবান। এক, রাতে বেশি জল পান করা। সাত নম্বর অভ্যেসটি হল রাতে অতিরিক্ত পরিমাণে জল পান করা। অনেকেই মনে করেন রাতে বেশি জল খেলে শরীরের কোনো ক্ষতি হয় না, বরং ভালোই। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এটা ধীরে ধীরে নীরবে আপনার স্বাস্থ্যের ঝুঁকি বাড়ায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া খুবই দরকারি, কারণ এতে শরীর সতেজ থাকে। জল আমাদের অঙ্গপ্রত্যঙ্গগুলোকে সচল রাখতে, হজমে সাহায্য করতে এবং গাঁটের নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু এই জলপানের নিয়ম হল দিনের বেলায়। রাতে যদি প্রয়োজনের তুলনায় বেশি জল খান, তাহলে সেটা উপকারের বদলে ক্ষতিই বেশি করে। বিশেষ করে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিডনির কার্যক্ষমতাও ধীরে ধীরে কমে আসে। রাতে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একটু বিশ্রাম নেয়। এই সময় আপনি যদি বেশি জল পান করেন, তাহলে কিডনিকে অতিরিক্ত কাজ করতে হয়। বয়স বাড়লে আরও একটা বড় সমস্যা দেখা যায়, মূত্রাশয় আর আগের মতো প্রস্রাব ধরে রাখতে পারে না। ষাট বছর বয়স হয়ে গেলে বারবার রাতে ঘুম থেকে উঠে শৌচাগারে যেতে হয়। এটা একদিকে যেমন বিরক্তিকর, তেমনি দীর্ঘমেয়াদে ক্ষেত্রে মারাত্মক ক্ষতিকর। এতে আপনার ঘুমের ব্যাঘাত ঘটে, আর রাতে নিরবিচ্ছিন্ন ঘুম সবার জন্য অত্যন্ত জরুরি। সবচেয়ে বড় ঝুঁকির কারণ হল রাতে ঘুম ভেঙে শৌচাগারে যাওয়ার সময় বয়স্ক মানুষরা অন্ধকারে বা ভারসাম্যের অভাবে পড়ে গিয়ে আঘাত পান। গবেষণায় দেখা গেছে শুধু পড়ে গিয়ে আঘাতই নয়, অনেক সময় এর ফলে মৃত্যু পর্যন্ত ঘটে। কারণ রাতে যখন আপনি হঠাৎ করে বিছানা থেকে ওঠেন, তখন আপনার রক্তচাপ হঠাৎ কমে যায়। এই অবস্থায় অন্ধকারে টয়লেটে যাওয়া খুবই বিপজ্জনক হতে পারে। এতে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে কোমর ভাঙা, হাত পা ভাঙা বা মারাত্মক আঘাত লাগতে পারে।
এই আঘাত ছাড়াও ঘুমের ব্যাঘাত হলে মস্তিষ্ক ঠিকমতো বিশ্রাম পায় না। দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে স্মৃতিশক্তি কমে যায়, কোনো কিছু সহজে মনে রাখতে পারেন না, সারাদিন কাজ করার এনার্জি বা চিন্তাভাবনার প্রক্রিয়াও ঠিক থাকে না। আরও বেশি বয়সে ডিমেনশিয়া বা অ্যালজাইমারের মতো রোগও দেখা দিতে পারে। কম ঘুম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দেয়। বিশেষ করে যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হৃদরোগে ভুগছেন, তাদের জন্য রাতের ঘুম অত্যন্ত জরুরি। দুই, দেরি করে রাতের খাবার খাওয়া। ছ নম্বর অভ্যেস হল খুব দেরি করে রাতের খাবার খাওয়া। এখনকার দিনে অনেকেরই দেখা যায় যে রাত দশটা, এগারোটা, এমনকি বারোটাও বেজে যায় রাতের খাবার খেতে। আমরা ভাবি এতে তেমন কোনো সমস্যা নেই, বড়জোর গ্যাস, অম্বল বা বদহজমের মতো কিছু সমস্যা হবে। কিন্তু এটা যদি দীর্ঘদিন চলতে থাকে এবং আপনার বয়স যদি বেশি হয়, তাহলে এটা আপনার জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হজম প্রক্রিয়া দুর্বল হয়ে পড়ে। রক্তে শর্করার মাত্রা এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার ক্ষমতাও আগের মতো ঠিক থাকে না। আপনি যত দেরি করে খাবেন, আপনার হজমতন্ত্র সেই খাবার হজম করার জন্য যথেষ্ট সময় পাবে না, কারণ আপনি দেরি করে খেয়েই সঙ্গে সঙ্গে শুয়ে পড়ছেন। রাতে আমাদের শরীরের সব অঙ্গই একটু বিশ্রাম নেয়, কিন্তু আপনি দেরি করে খেলে হজমতন্ত্রকে সক্রিয় থাকতে হয়, আর হজমতন্ত্র সক্রিয় থাকা মানে হৃৎপিণ্ড, ফুসফুস, মস্তিষ্ক সব কিছুকেই সচল থাকতে হচ্ছে। এতে শুধু আপনার ঘুমেরই ব্যাঘাত ঘটে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো বিশ্রাম থেকে বঞ্চিত হয়। প্রথম দিকে একদিন দুদিন হয়তো কিছু হবে না, কিন্তু দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে সবকিছুর উপর চাপ পড়ে। বয়স্কদের মধ্যে অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা খুব সাধারণ। রাতে দেরি করে খেলে এই সমস্যা আরও বাড়ে। অনেকেরই সকালে ঘুম থেকে উঠে গ্যাস অম্বলের সমস্যা হয়, যার জন্য সকালে একটা গ্যাসের ওষুধ খেতেই হয়। এছাড়া বুকে বা গলায় জ্বালা পড়ার অনুভূতিও হতে পারে। আপনি যদি রাতে বেশি শর্করাযুক্ত খাবার খান, তাহলে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ইনসুলিনের কার্যকারিতাও কমে যায়। এর ফলে টাইপ টু ডায়াবেটিসের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও রাতে অতিরিক্ত নোনতা বা চর্বিযুক্ত খাবার খেলে রক্তচাপ বেড়ে যায়, যা হৃদরোগ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। আপনার হজম প্রক্রিয়ার জন্য একটা ন্যূনতম সময় প্রয়োজন। সহজভাবে বলতে গেলে ঘুমোতে যাওয়ার অন্তত তিন ঘন্টা আগে আপনার রাতের খাবার শেষ করে ফেলুন। অর্থাৎ আপনি যদি রাত এগারোটায় ঘুমোতে যান, তাহলে রাত আটটা থেকে নটার মধ্যে খাওয়া সেরে ফেলুন। রাতের খাবারে ফাইবারযুক্ত খাবার বেশি রাখবেন আর বেশি চর্বি আর শর্করাযুক্ত খাবার এড়িয়ে চলবেন। শাকসবজি বেশি খাবেন, মিষ্টি জাতীয় জিনিস এড়িয়ে চলবেন। তিন, ভুল ভঙ্গিতে ঘুমানো। পাঁচ নম্বর অভ্যেসটি হল ভুল ভঙ্গিতে ঘুমানো। প্রত্যেকেরই একটা নিজস্ব আরামদায়ক ঘুমের ভঙ্গি থাকে। কেউ হয়তো কুঁকড়ে ঘুমন, কেউ সোজা হয়ে, কেউ ডান দিকে পাশ ফিরে, আবার কেউ বাঁ দিকে হয়ে। কিন্তু অনেক তথ্য থেকে জানা গেছে যে আপনার পছন্দের এই পজিশনটাই আপনার শরীরের ক্ষতি করছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ঘুমের ধরন এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতাও পরিবর্তিত হয়। সবচেয়ে খারাপ ঘুমের ভঙ্গি হল পিঠের ওপর ভর দিয়ে সোজা হয়ে ঘুমানো, যাকে সুপাইন পজিশন বলা হয়। অনেকের কাছে এটা আরামদায়ক মনে হলেও দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এটা মারাত্মক ক্ষতিকারক। আপনি পিঠের ওপর শুয়ে থাকলে মাধ্যাকর্ষণ শক্তি আপনার জিভ এবং গলার টিস্যুগুলোকে নিচের দিকে টানে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জিভ এবং গলার টিস্যু আরও শিথিল হয়ে যায়। যখনই গ্র্যাভিটির কারণে এই টিস্যুগুলো নিচের দিকে টানে, শ্বাসনালী সরু হয়ে যায়। এই কারণেই বয়স্কদের, বিশেষ করে যারা সোজা হয়ে ঘুমন, তাদের নাক ডাকার সমস্যা বা sleep apnea র সমস্যা অনেক বেশি হয়, কারণ ঘুমের সময় বায়ুপ্রবাহে ব্যাঘাত ঘটে। গবেষণায় দেখা গেছে, সোজা হয়ে ঘুমানোর চেয়ে পাশ ফিরে ঘুমোলে এই সমস্যা প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত কম হতে পারে। ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটলে অক্সিজেনের মাত্রাও কমে যায়। এতে অবস্ট্রাকটিভ sleep apnea র ঝুঁকি বাড়ে। সময়ের সাথে সাথে রক্তচাপ বাড়তে পারে, মস্তিষ্কের কিছু নার্ভের পরিবর্তন হতে পারে, আর হার্ট অ্যাটাক আর স্ট্রোকের সম্ভাবনাও বেড়ে যায়। দেখা গেছে, যারা সোজা হয়ে ঘুমন তাদের হৃদরোগ আর নাক ডাকার সমস্যা বাইশ শতাংশ পর্যন্ত বেশি হয়। এই পজিশনে অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাও বাড়ে। ডান দিকে কাত হয়ে ঘুমানোর সমস্যা। ডান দিকে পাশ ফিরে ঘুমালে হৃদপিণ্ডের কাছে থাকা প্রধান রক্তনালীগুলোর উপর চাপ পড়ে। দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এটা আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে যদি আপনার হৃদরোগের ঝুঁকি থাকে। বিশেষজ্ঞদের মতে বাঁ দিকে পাশ ফিরে ঘুমানো সবচেয়ে ভালো। এতে রক্ত সঞ্চালন ভালো হয়, হজমের কোনো সমস্যা হয় না, অ্যাসিড রিফ্লাক্সের ঝুঁকি কমে এবং স্ট্রোকের সম্ভাবনাও অনেক কম থাকে। প্রথমে আপনার এই ঘুমের অভ্যেস পরিবর্তন করতে অসুবিধা হতে পারে, কিন্তু চেষ্টা করলে এটা সহজেই অভ্যেসে পরিণত হবে। বাঁদিকে পাশ ফিরে ঘুমালে নাক ডাকার সমস্যাও ধীরে ধীরে কমে যাবে। এতে আপনি মানসিকভাবে আরও সুস্থ ও সতেজ অনুভব করবেন। চার নম্বর অভ্যেস হল আপনার ঘরের তাপমাত্রা কেমন থাকবে। এখনকার দিনে গরমকালে আমরা এসি এবং শীতকালে হিটার ব্যবহার করি, অর্থাৎ গরমকালে বাইরের তাপমাত্রা চেয়ে ঘরের তাপমাত্রা অনেক কম, আবার শীতকালে বাইরের চেয়ে অনেক বেশি। এই কৃত্রিম তাপমাত্রা আপনার শরীরের তাপমাত্রার ভারসাম্য নষ্ট করে। আপনি যখন খুব গরমে এসির ঠান্ডা ঘরে ঘুমোন এবং এরপর বাইরে বেরোন, তখন শরীর বাইরের তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে পারে না। তাই গরমকালে বিশেষ করে বয়স্করা এসির ব্যবহার কমিয়ে ফ্যান ব্যবহার করুন। শীতকালে আরও একটি মারাত্মক ভুল আমরা করি। বয়স্কদের গাঁটে ব্যথা বা হাত পা ব্যথা বাড়ে বলে আমরা হিটার ব্যবহার করি। এটি এসির থেকেও ক্ষতিকর, কারণ শীতকালে দরজা জানালা সব বন্ধ থাকে আর তার মধ্যে হিটার চলে। আমাদের শরীরের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন। খুব গরম বা খুব ঠান্ডা দুটোতেই ঘুম ব্যাহত হয়। একটা হালকা ঠান্ডা পরিবেশেই আমাদের ঘুম সবচেয়ে ভালো হয়। প্রকৃতি আমাদের শরীরকে সেভাবেই তৈরি করেছে। বয়স পঞ্চাশের পর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা কমে যায়, যার ফলে সমস্যা আরও বাড়ে। সবসময় স্বাভাবিক তাপমাত্রার পরিবেশে ঘুমানোর চেষ্টা করুন। শীতকালে হিটার ব্যবহার বন্ধ করুন এবং গরমকালে এসি ব্যবহার কমিয়ে ফ্যানের সাহায্য নিন। কাঁথা কম্বল ব্যবহার করেই ঠান্ডা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। পাঁচ নম্বর অভ্যেস হল হঠাৎ বিছানা থেকে ওঠা এবং বিছানা থেকে নামা। বিশেষ করে বয়স্কদের রাতে বা সকালে ঘুম থেকে উঠতেই হয়। হঠাৎ করে ঘুম থেকে উঠে বিছানা থেকে নামলে রক্তচাপ হঠাৎ করে অনেকটা কমে যায়, যাকে আমরা পশ্চুরাল হাইপোটেনশন বলি। অনেকেই দেখবেন হঠাৎ করে বিছানা থেকে ওঠার পর মাথা ঘোরা, অন্ধকার দেখা
বা ভারসাম্য হারানোর মতো সমস্যায় পড়েন। এটা রক্তচাপ কমে যাওয়ার জন্যই হয়। বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যা অনেক বেশি দেখা যায়, তাই এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ঘুম থেকে ওঠার সময় বা রাতে যখন বিছানা থেকে উঠছেন, হঠাৎ করে উঠবেন না। বিছানায় বসে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় দিন, তারপর ধীরে ধীরে পা নিচে ফেলুন এবং হাঁটা শুরু করুন। না হলে হঠাৎ করে উঠতে গিয়ে পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা থাকে, যা মারাত্মক হতে পারে। দু নম্বর অভ্যেসটি হল নাক ডাকা বা ঘুমের সময় শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত হওয়া। অনেকেই নাক ডাকার সমস্যাকে তেমন গুরুত্ব দেন না, ভাবেন এটা একটা সাধারণ ব্যাপার। কিন্তু নাক ডাকার সমস্যা থেকে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটতে পারে। বয়স্কদের ক্ষেত্রে এই লক্ষণগুলো অবহেলা করা উচিত নয়। নাক ডাকার সমস্যা বাড়তে থাকলে ঘুমের সময় আপনার শরীরে অক্সিজেনের মাত্রা কমে যায়, যা বয়স্কদের জন্য খুবই বিপজ্জনক। অক্সিজেনের ঘাটতি হলে হৃৎপিণ্ডের গতি অনিয়মিত হতে পারে, রক্তচাপ বাড়তে পারে এবং স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেক বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, অনেকেই সমস্যাকে গুরুত্ব না দেওয়ার ফলে মারাত্মক রোগ নিয়ে হাসপাতালে ভর্তি হন, এমনকি মৃত্যু পর্যন্ত হয়। নাক ডাকার সমস্যাকে অবহেলা করবেন না। যদি এই সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন এবং এর সমাধান করার চেষ্টা করুন। এটা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে।
সাত, রাতে ভুল ওষুধ সেবন। এবং সবশেষে এক নম্বর অভ্যেসটি হল রাতে ঘুমোতে যাওয়ার আগে ওষুধ সেবন করা। বয়স্কদের বিভিন্ন সমস্যার জন্য রাতে কোনো না কোনো ওষুধ খাওয়ার অভ্যেস তৈরি হয়ে যায়। কেউ ঘুমের জন্য, কেউ রক্তচাপের জন্য, কেউ ডায়াবেটিসের জন্য, আবার কেউ গাঁটে ব্যথার জন্য ওষুধ খান। এই ওষুধগুলো সরাসরি ক্ষতি করে না। সমস্যাটা হয় তখন যখন আমরা নিজেদের ইচ্ছামতো ওষুধ খেতে থাকি। একবার ডাক্তারের কাছে দেখিয়েই সেই একই ওষুধ বছরের পর বছর ধরে কন্টিনিউ করতে থাকি, আর দ্বিতীয়বার ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করি না। সেই ওষুধগুলো আদৌ প্রয়োজন কিনা, তার মাত্রা কতটা হওয়া উচিত, সে ব্যাপারে আমরা গুরুত্ব দিই না। যখন কোনো ওষুধ বা তার মাত্রা আপনার শরীরের জন্য আর প্রয়োজনীয় থাকে না, তখনও যদি আপনি সেগুলো খেতে থাকেন, তখন আপনার রক্তচাপ বা রক্তের শর্করার মাত্রা ওঠানামা করতে পারে, যা শরীরের মধ্যে মারাত্মক পরিবর্তন নিয়ে আসে। সুতরাং যারা রাতে ওষুধ খান, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। নিয়মিত যে ওষুধ খাচ্ছেন তা নিয়মিত ডাক্তারের সঙ্গে পরামর্শ করে সেবন করুন, না হলে আপনার ক্ষতির সম্ভাবনা বাড়বে। এই সাতটি অভ্যাস বা রুটিন সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানালাম। এগুলো ঘুমোতে যাওয়ার আগে বা ঘুমের মধ্যে আমাদের শরীরের বিভিন্ন ক্ষতি করতে পারে এবং কিভাবে তার সমাধান করবেন তাও আমি জানিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। দেখা হবে আবার এমনই একটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।